আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। আজকে আমাদের শেষ পর্ব। এই পর্বে লক্ষ্য রাখো আমরা ঠ নাম্বার থেকে শুরু করব। তো এখানে প্রশ্নটা হচ্ছে A square B square minus C square D স্কোয়ারকে আমাকে কি করতে হবে, সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। এদিকে লক্ষ্য রাখি, সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। তো প্রথমত আমি ব্র্যাকেট দিয়ে সূত্র সাহায্যে যেহেতু ঘন নির্ণয় করব, আগে ব্র্যাকেট দিব A square B square minus C square D square দিয়ে ব্র্যাকেট দিয়ে কি দিব, ঘন দিয়ে দিব, তাই না? তো মাইনাসের এই পাশেরটাকে এ, মাইনাসের এই পাশেরটাকে বি ধরবো, তাহলে কি দাঁড়ায় এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আমরা কিন্তু এ মাইনাস বি হোল কিউবের সূত্র জানি, সেটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র জানি কি, A cube minus three square B plus three A B square minus B cube. এই সূত্রটা আমরা এই জায়গার মধ্যে অ্যাপ্লাই করব। প্রথম হচ্ছে এ কিউব, এ হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, উপরে কি হবে cube, minus three into A square, A হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার আর উপরে দিতে হবে স্কোয়ার, তারপরে হচ্ছে বি, বি হচ্ছে কি C square D square plus three A, A হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর হচ্ছে বি স্কোয়ার, বি হচ্ছে সি স্কোয়ার ডি স্কোয়ার, উপরে কি হবে স্কোয়ার হবে মাইনাস বি কিউব, বি হচ্ছে সি স্কোয়ার ডি স্কোয়ার আর উপরে কি হবে কিউব হবে। বুঝতে পারছি কি করছি, সূত্রের যেখানে যেখানে যার যার মান আছে সেখানে কি করছি মানগুলা বসাই দিছি। এখন চলো আমরা একটু ইকুয়েশন করি। এ স্কোয়ার বি স্কোয়ার উপরে পাওয়ার কিউব আছে, আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা কি করতে হয়, গুণ করতে হয়, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ করতে হয়। তাহলে এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার মানে 2, উপরে হচ্ছে 3, 3 দুগুণে কত হবে 6। তার মানে এ স্কোয়ার আর কিউবে গুণ করলে আসবে A to the power 6, B square আর কিউবে গুণ করলে আসবে B to the power 6 minus 3 into A square আর স্কোয়ারে গুণ করলে আসবে A to the power 4, B square আর স্কোয়ারে গুণ করলে আসবে B to the power 4, আর এখানে কি আছে C square C square D square. Okay, আর এখানে লক্ষ্য রাখে তো এই জায়গার মধ্যে আমরা এইভাবে আর লিখতে পারি, আর যেহেতু দ্বিতীয়বার গুণ করতে হবে না, তো A to the power 4 B to the power 4 C square D square plus এই তিনটা না, তো 3 স্কোয়ার বি স্কোয়ার রেখে দিলাম, সি স্কোয়ার আর স্কোয়ারে গুণ করলে আসবে C to the power 4, D square আর স্কোয়ারে গুণ করলে আসবে কি D to the power 4, আর এখানে মাইনাস সি স্কোয়ার রে কিউব করলে কি আসবে C to the power 6, D square রে কিউব করলে কি আসবে ডি টু the পাওয়ার 6, আর এটা হচ্ছে কি আমাদের আনসার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই ঠ নম্বর প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো।
এখন লক্ষ্য রাখো, ঠ নাম্বার প্রশ্নের সমাধান করবো যে আমাদের গণ নির্ণয় করতে হবে। আগে আমরা গণটা দিয়ে দিই, A square B minus B cube C দিয়ে ব্র্যাকেট দিয়ে কি দিয়ে দিলাম? ঘন দিয়ে দিলাম। এখন মাইনাসের এই পাশেরটাকে এ ধরবো, মাইনাসের এই পাশেরটাকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে কি দাঁড়ায়? A minus B whole cube, মানে এই সূত্রটা এবার পরে, তাই না? তো সূত্রটা আমরা অ্যাপ্লাই করে দিই। প্রথম হচ্ছে এ কিউব, এ হচ্ছে স্কোয়ার, বলতে হবে আমার সাথে, এ হচ্ছে কি স্কোয়ার বি, উপরে কি আছে কিউব, তারপর কি আছে মাইনাস, তারপর কি আছে থ্রি, তারপর স্কোয়ার, এ হচ্ছে স্কোয়ার বি আর উপরে কি হবে স্কোয়ার হবে, তারপর বি, বি হচ্ছে কি B cube C plus three A, A হচ্ছে square B, B square, B হচ্ছে কি বি, বি কিউব সি, আর উপরে কি হবে square minus B cube, B হচ্ছে বি কিউব আর সি, আর উপরে কি হবে কিউব হবে। এখন গুণ করে দেই, স্কোয়ার রে কিউব করলে কি আসবে A to the power 6, B K cube করলে কি হবে B cube minus three, square K square করলে আসবে কি A to the power 4, B K square করলে কি হবে বি স্কোয়ার, আর এখানে কি আছে, এখানে আছে বি কিউব সি প্লাস, এদিকে লক্ষ্য রাখি থ্রি স্কোয়ার বি আর বি কিউবকে আবার স্কোয়ার করলে কি আসবে B to the power 6, C রে স্কোয়ার করলে কি আসবে সি স্কোয়ার মাইনাস বি কিউবকে কিউব করলে আসবে B to the power 9, কি আসবে, আর সি কে কিউব করলে কি আসবে সি কিউব। জাস্ট আরেকটা লাইন লিখবো, এখানে যা আছে তাই, 3 A to the power 4, B square R B কিউবে গুণ করলে কি আসবে B to the power 5, কি আসবে B to the power 5, আর এখানে C plus 3 square B R B to the power 6 এ গুণ করলে আসবে B to the power 7, কত? কারণ বির উপরে মনে মনে পাওয়ার কত আছে 1, আর এই বির উপরে পাওয়ার কত আছে 6, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, এর জন্য একের 6 যোগ করলে কত আসবে 7, সেজন্য আমরা ডাইরেক্ট বলে দিই B R B to the power 6 এ গুণ করলে আসবে B to the power 7, R C square জায়গায় সি স্কোয়ার, আর এখানে যা আছে তাই। এটাই হচ্ছে কি আমাদের আনসার। এখন লক্ষ্য রাখি ড নাম্বার প্রশ্নের সমাধান, সূত্রের সাহায্যে গণ নির্ণয়। তো আমরা ব্র্যাকেট দিয়ে গণটা দিয়ে দিব, X cube minus 2 Y cube, bracket দিয়ে দিয়ে দিলাম ঘন। কোন সূত্র পড়ে এক্স কিউবকে এ ধরবো আর এই পাশে টু ওয়াই কিউবকে বি ধরবো, তাহলে কোন সূত্র দাঁড়ায় A minus B whole cube, এই সূত্রটাই কিন্তু। তো আমরা সূত্র প্রথম হচ্ছে এ কিউব, এ হচ্ছে এক্স কিউব, উপরে কি হবে cube minus 3 square, A হচ্ছে এক্স কিউব এর উপরে যেহেতু স্কোয়ার আছে আমাকে স্কোয়ার দিতে হবে। বি, বি হচ্ছে 2y cube plus 3a, a হচ্ছে এক্স কিউব, আর বি স্কোয়ার, বি হচ্ছে কি 2y cube, আর উপরে কি হবে স্কোয়ার, মাইনাসের জায়গায় কি মাইনাস বি কিউব, বি হচ্ছে কি 2y cube, আর উপরে কি হবে কিউব হবে। এখন দেখি পাওয়ারে পাওয়ারে গুণ হয় না, তাহলে 3 তিরিকা কত হবে 9, তার মানে এক্স টু the পাওয়ার কত হবে 9 মাইনাস 3 ইন্টু এক্স কিউব আবার স্কোয়ার কি হবে x to the power 6, কি হবে x to the power 6, আর এখানে 2 ওয়াই কিউবের জায়গায় 2 y cube plus 3 x না এক্স কিউব, আর 2 কে স্কোয়ার করলে কত আসবে 4, আর ওয়াই কে কিউব ওয়াই কিউব আর স্কোয়ারে গুণ করলে আবার কি আসবে y to the power 6, কি আসবে y to the power 6 minus 2 K cube করলে কত আসবে 8, ওয়াই কিউব আবার কিউব, তাহলে কি হবে y to the power 9, y to the power 9। এখন এক্স টু the পাওয়ার 9-এর জায়গায় এক্স টু the পাওয়ার 9 রেখে দিলাম, মাইনাস 2 দুগুণে কত 3 দুগুণে কত 6, সাথে কি আছে x to the power 6 আর হচ্ছে কি ওয়াই কিউব প্লাস এখানে 3 4 কত হবে 12, সাথে কি আছে x cube y to the power 6 minus 8 y to the power 9। এটা হচ্ছে কি আমাদের আনসার। এখন এই প্রশ্নের সমাধান করব। তো প্রথম কাজ কি ব্র্যাকেট দিয়ে ঘন দিতে হবে। তো আছে 11a minus 12b, এই যে ব্র্যাকেট দিয়ে ঘন দিলাম, বলো তো কোন সূত্র? এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এই সূত্রটাই কিন্তু। প্রথম লিখবো এ কিউব, এ হচ্ছে এইটা, তো দিব এ কিউব মাইনাস 3, তারপর কি এ স্কোয়ার, এ হচ্ছে 11a, উপরে কি হবে স্কোয়ার, তারপর কি বি, বি লেখা দিব না বির মান, বি লিখবো নাকি বির মান, বির মান কি এখানে বি কোনটাকে বি ধরছি 12b কে, মানে 12b কে, তারপর প্লাসের জায়গায় প্লাস 3a, এ হচ্ছে কি 11a, তারপর হচ্ছে বি স্কোয়ার, বি হচ্ছে কি 12b, উপরে কি হবে square minus b cube, b হচ্ছে 12b, উপরে কি হবে কিউব হবে। একটু ক্যালকুলেটরটা দেখি। ওকে, এখন 11-র এর উপরে কিউব আছে, 11কে যদি আমরা কিউব করি তাহলে আসবে হচ্ছে 1331 কত আসবে? 1331। এর উপরে যেহেতু কিউব আছে তাহলে কি হবে? এ কিউব মাইনাস 3 ইন্টু 11কে স্কোয়ার করলে কত আসবে? 121, আর এ কে স্কোয়ার করলে কি আসবে? স্কোয়ার। এখানে কি আছে? 12, বির জায়গায় 12 বি রেখে দিলাম, প্লাস 3 11 এ ইন্টু 12কে স্কোয়ার করব। তো 12কে যদি আমরা স্কোয়ার করি 144 আসবে, 144। আর বি কে স্কোয়ার করলে কি হবে? বি স্কোয়ার মাইনাস, আবার 12কে কিউব করতে হবে। তো 12কে যদি আমরা কিউব করি তাহলে আসবে হচ্ছে 1728, 1728। আর বি কে কিউব করলে কি হবে? বি কিউব হবে। অঙ্ক কিন্তু প্রায় শেষ, সামান্য একটু বাকি আছে। এখানে যা আছে তাই রেখে দিব। লক্ষ্য রাখি এই জায়গার মধ্যে কিন্তু 3, 121 আর 12 একসাথে কি হবে? গুণ করতে হবে। তো দিব 3 গুণ, তারপর কত? 121 সমান গুণ, তারপরে কত? 12। যদি গুণ করে আসবে হচ্ছে 4356, 4356, সাথে কি আছে? স্কোয়ার বি, প্লাসের জায়গায় প্লাস। আবার এখানে তিনটা একসাথে গুণ, কোনটা কোনটা? 3, 11 আর 144। তাহলে দেবো 3 3 গুণ 11 গুণ 144, আসবে 4752, 4752। সাথে কি আছে? এ বি স্কোয়ার, তো দিব এ বি স্কোয়ার, আর মাইনাস এখানে যা আছে তাই। তো এটাই হচ্ছে কি আমাদের আনসার। তো এগুলা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করা, এগুলো সহজ নাকি কঠিন? একদম সহজ। শুধু সূত্রের সাহায্যে কি করব? বসাই দিব, গুণ করে দিব, তাহলে কি আমাদের ফলাফলটি চলে আসবে। এখন লক্ষ্য রাখো আমাদের লাস্টের অঙ্ক মূর্ধন্য নাম্বারটা হচ্ছে, যেহেতু ঘন নির্ণয় করব, যা আছে তাই রেখে দিই, x cube plus y cube, এই যে ব্র্যাকেট দিয়ে কি দিলাম? ঘন দিলাম। এক্স কিউবকে এ ধরবো, ওয়াই কিউবকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে a plus b whole cube, এখন কিন্তু প্লাসের সূত্র, তো এই হচ্ছে প্লাসের সূত্র, শুধু মাইনাসের জায়গায় কি হবে? প্লাস হবে। তো সূত্র আমরা অ্যাপ্লাই করি, প্রথম হচ্ছে এ কিউব, এর জায়গায় আমরা এর মানটা বসাবো এক্স কিউব, উপরে কি আছে? এর উপরে কিউব, প্লাস 3 দিব, প্লাস 3 স্কোয়ার, এ হচ্ছে কি এক্স কিউব, উপরে কি হবে? স্কোয়ার, বি, বি হচ্ছে কি y cube, plus 3 a b square, b হচ্ছে ওয়াই কিউব, আর উপরে কি হবে একটা square, plus b cube, b হচ্ছে ওয়াই স্কোয়ার, উপরে কি হবে? কিউব হবে। এখন দেখো পাওয়ারে পাওয়ারে জানি কি হয়, গুণ করতে হয়। তাহলে 3 3 গুণ করলে কত আসবে? 9। কি আসবে? 9 আসবে।
3 3 গুণ করলে কত আসবে? 9, তার মানে x to the power 9 plus এখানে 3 জায়গায় 3, আচ্ছা পাওয়ারে পাওয়ারে গুণ করি, 3 আর 2 গুণ করলে কত আসবে? 6, তার মানে এক্স টু the পাওয়ার কত হবে? 6, আর এখানে কি আছে? ওয়াই কিউব। এখানে লক্ষ্য রাখি 3 জায়গায় 3, এক্স কিউবের জায়গায় এক্স কিউব, ওয়াই কিউব আবার স্কোয়ার, তাহলে কি হবে? Y to the power 6 plus y cube আবার কিউব, তাহলে কি হবে? Y to the power 9। এটা হচ্ছে কি আমাদের আনসার। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের সূত্রের সাহায্যে গণ নির্ণয় করার শেষের পর্ব ছিল। আশা করি তোমরা সব প্রত্যেকটা অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের 2 নম্বরের মধ্যে দেখবা সরল করো এইগুলো সমাধান করবো। আজকে এখানেই, আসসালামু আলাইকুম।